এখন সন্ধ্যা বাজে 7টা। জামাই আসছে অফিস থেকে। এখন যাব আমরা চা খেতে। কেন চা খেতে যাব? কারণ আজকে বৃহস্পতিবার রাত, চাঁদ রাত। আর চাঁদ রাতে যদি আমরা চা না খাই সেটা ঘোর অন্যায়। তাই চা খেতে হবে। চা খাবো, একটু টোটো করব, তারপর বাসায় ফিরবো।
আমার মেয়ে আর মেয়ের বাবা তারা রেডি হয়ে বসে আছে।
বাবা, বাবা, তুমি কোথায় যাবে? আচ্ছা।
সাজগোজের মধ্যে আমার সবথেকে প্রিয় পার্ট হচ্ছে সিঁদুর দেওয়া। এই যে আমি এখন রেডি হয়ে গিয়েছি, আর আমি রেডি হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে একটু ঢং করছিলাম। তারপর এখন বাসা থেকে বাহির হলাম। বাসা থেকে বাহির হওয়ার আগে লাইট ফ্যান অবশ্যই বন্ধ করতে হবে এবং সেটা বন্ধ করে দরজাটায় তালা দিয়ে দিলাম। আমি আর মেয়ে বাসার বাইরে অপেক্ষা করছিলাম, আর এদিকে মেয়ের বাবা বাইকটা বার করছিল পার্কিং এরিয়া থেকে। তারপর বাইক নিয়ে আসলো, আমরা বাইকে উঠে পড়লাম। এরপর আমাদের যাত্রা শুরু। তারপর আমরা যে চায়ের দোকানে যাচ্ছিলাম সেটা আসলে একটা বাজারের ভিতর দিয়ে অলিতে গলিতে ঘুরে ঘুরে যাওয়া লাগে। চা খাওয়া শেষ করে যখন বাহির হলাম তখন ওই দোকানের পাশেই দেখলাম যে অনেক বড় সবজির বাজার হয়েছে। আর সবজির বাজার থেকে আমি সবজি কিনবো না সেটা কখনোই হবে না। সেই বাজার থেকে আমি কিছু সবজি কিনি, আমি ভিডিও শেষে দেখিয়ে দেব আমি কি কি কিনেছি। তারপর কিছু দূর হেঁটে গিয়ে দেখি একটা মাটির জিনিসপত্র বিক্রি করছে এমন দোকান। তারপর সে দোকানে গিয়ে আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে, কি কিনবো না কি কিনবো। এরপর কয়েকটা জিনিস যেটা আমার খুব দরকার, তখন আমার জামাইয়েরও এমন কিছু জিনিস দরকার ছিল, সে এগুলো কিনলো। আর এইসব জিনিসপত্র কিনে আমরা সোজা বাসায় চলে আসি। চলুন এখন আপনাদের সাথে শেয়ার করা যাক আমি কি কি বাজার কিনেছি। আমি যে সবজির বাজারগুলো নিলাম এর মধ্যে একটু শিম, একটু ধনেপাতা, একটু কচুরমুখী এগুলো নিয়েছি। মাটির জিনিসের মধ্যে নিয়েছি 4টা কয়েল রাখার পট নিয়েছি। এই বোলটা, এই মাটির বোলটা দেখতে আমার এত ভালো লাগছিল তাই এটা আমি নিয়েছি। জানি না কোন কাজে ব্যবহার করব, তারপরে সুন্দর লেগেছে বলে এটা আমি কিনেছি। আর এই ছিল আমার বৃহস্পতিবারের সন্ধ্যার বাজার সাজার। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।